কাজটা। হ্যাঁ, বেশি ইনভেস্ট করতে হবে না, 10 থেকে 15টা ইনভেস্ট করুন এবং ব্যবসাটা আপনারা যে কেউ বাড়িতে বসে আপনারা অনায়াসে করতে পারবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু ঝিমঝিম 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 করে কিন্তু বৃষ্টি পড়ছে। সুতরাং সব কাজ বন্ধ, রিয়াজুলদার কাজ কিন্তু চলছে। আর এইভাবে কিন্তু আমার কাজটা চলে। কেউ জানবে না, কেউ বুঝবে না যে আসলে রিয়াজুলদা কি করে। হ্যাঁ, আমাদের গ্রামের অনেক মানুষই কিন্তু আমাকে বলে যে ভাই তুমি করো কি, বা দাদা তুমি করো কি। আসলে এটা এমন একটা বিজনেস, সিক্রেট। সিক্রেট বলতে গেলে আমি কিন্তু সবাইকে বলি না আসলে আমি যে স্ক্রিন প্রিন্টিং কাজের সঙ্গে জড়িত আছি, বন্ধুদের আমি বলি না, সেভাবে বলার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, জানে বাজারে সব ব্যবসায়িকরা জানেন যে রিয়াজুলদা ব্যবসা করেন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমার সব ফ্রেন্ডরা কিন্তু জানে না যে আমি বিজনেস করি, আসলে ঘুরে বেড়াই। এই ঘুরে বেড়ানোর মধ্যে দিয়ে যখন আমি ঘুরে বেড়াই তখন কিন্তু মার্কেটিংটা করি, তখন মানুষ সবাই ঘুরে বেড়াই, রিয়াজুল ঘুরে বেড়াচ্ছে। আসলে সেটা না, আসলে আমি মার্কেটিং করছি। যখন আমি বাড়িতে থাকি তখন মিস করে ওনারা, ওনারা তখন বলে যে আসলে রিয়াজুলদা কী করে কি। আমি তখন বাড়িতে কাজ করছি, এখন কাজ করছি চুপচাপ। হ্যাঁ, এবং আপনাদেরকে আমি ডিরেকশন দিচ্ছি। তো দাদা ভাইরা, আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন, কারণ যে সমস্ত দাদা ভাইরা চাইছেন যে আমাদের কাছে আসবেন, কাজ শিখবেন এবং সঠিক জায়গা এবং সঠিক ট্রেনিং ওনারা পাচ্ছেন না, এবং আমরা সঠিক ট্রেনিং দেওয়ার জন্যে আজ মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার কিন্তু আমরা একদম প্রস্তুত রয়েছে। কাজে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সুন্দর।